ও হাই রে আয় হা হা।
এইভাবে ছয়টা পড়ি, এইভাবে ছয়টা পড়ি একটা রে আরেকটা কথা বুঝছে রে। এরকম একটা সুন্দর বাগান, আমরা পরিস্থানেও নাই, লও ফুল তুলি আর গান গাই।
হলো এইটাই করি। এ তুই এমনে মুখটা মেলে দে, পরে আমরা এমনে মুখটা হরায় দে মানে।
আচ্ছা দেখি তাহলে কাসুর তালটা কিরকম আছে, কি গান গাই জানো?
তো হ্যাঁ কিরকম আছে দর দর। হ্যাঁ
ফুলের বারে আল্লা ডল্লা ভরে ফুল
ফুলের বাহারে আল্লাহ দুল্লা ফহরে কই
ওই যাও রঙ্গিলা পয়সা থাকিয়া যাও বাসর।
যাও বাসরে, কই যাও রঙ্গিলা বাইসাব থাকিয়া যাও বাসরে। ফুলের
থাকতাম না রইতাম না বাড়ি অনেক দূরে, থাকতাম
থাকতাম না রইতাম না বাড়ি অনেক দূরে।
বধু আমার সাইয়া রইছে,
ফুলের আল্লাহ দুল্লা ফরে কই যাও রঙ্গিলা বাইসাব থাকিয়া যাও বাসরে, কই যাও
যাও রঙ্গিলা বাইসা।
থাকিয়া যাও বাসরে।
এই চিকন কালা রেনু ডলকা ডলকা ভরে, চিকন
এ চিকন কালা রে ডো জলকা জলকা ভরে দুলিয়া ভরে ওলট গাছের তলে।
হেলিয়া দুলিয়া মনল গাছের।
ফুলের বাহারে আল্লাহ দুল্লা ভরে কই যাও রঙ্গিলা ভাই সাব থাকিয়া যাও বাসরে, কই যাও রঙ্গিলা ভাই সাব থাকিয়া যাও বাসরে।
থাকতাম না রইতাম না বাড়ি অনেক দূরে, থাকতাম না রইতাম না বাড়ি অনেক দূরে, বধু আমার সাইয়া রইছে ঈদের বস্তু লইয়া,
এ থাকতাম না রইতাম না ফুলের বাহারে আল্লাহ দুল্লা ভরে কই যাও রঙ্গিলা ভাই সাব থাকিয়া যাও বাসরে, কই যাও
যাও রঙ্গিলা ভাইসা।
থাকিয়া যাও বাসরে।
এইভাবে গান গাইতেছে ফুলের বাগানে। এই বেড়া রাত্র পোষায় না, সময়ও কাটে না। পরে কি করে জানো? একের পর এক গান গায়। পরে আগের গাইছে আগের দিনের গান, অন গাইতেছে ডিজিটালেরটা।
হ, ডিজেলের গান, ডিজেলের।
কি জানো?
জানলে আগে বিদেশি রে মন সপিতাম না, জানলে আগে বিদেশি রে মন দিতাম না, বিদেশি জামাইরা বউয়ের দুঃখ বুঝে না।
বিদেশে জামাইরা এই জানলে আগে বিদেশি মন দিতাম না, জানলে আগে বিদেশি মন দিতাম না,
বিদেশি জামাইরা বউয়ের দুঃখ বুঝে না।
বিদেশি জামাইরা বউয়ের কষ্ট বুঝে না।
নববধূ রাইকা যাইতে মায়া লাগে না, একটু কষ্ট জাগে না।
বন্ধুরাই কাঁদাইতে মায়া লাগে না, একটু কষ্ট লাগে না।
নববধূ রাইকা যাইতে মায়া লাগে না, একটু কষ্ট জাগে না। একা করে শুইলে বউয়ের ঘুম যে আসে না, একা ঘরে
আইরে একা করে শুইলে বউয়ের ঘুম
যে আসে না। বিদেশি জামাইরা বউয়ের দুঃখ বুঝে।
কষ্ট বুঝে না, বিদেশি জামাইরা বউয়ের কষ্ট বুঝে না। জানলে আগে বিদেশি মন দিতাম না, জানলে আগে বিদেশি মন দিতাম না, বিদেশি জামাইরা বউয়ের কষ্ট বুঝে না, বিদেশি জামাইরা বউয়ের কষ্ট বুঝে না।
বছর বছর যাই যে চলে বাড়ি আসে না, সে যে কি যন্ত্রণা।
বছর বছর তাই চলে বাড়ি আসে না, সে যে কি যন্ত্রণা।
মাঝে মাঝে লেখে সিডি ঠিকানা দেয় না, মাঝে মাঝে লেখে সিডি ঠিকানা দেয় না।
আইরে মাঝে মাঝে
বিদেশি জামাইরা বউয়ের,
কষ্ট বুঝে না, বিদেশি জামাইরা বউয়ের কষ্ট বুঝে না,
বিদেশি জামাইরা বউয়ের দুঃখ বুঝে না, বিদেশি জামাইরা বউয়ের দুঃখ বুঝে না। এই গান গাইতেছে ফুলের বাগানে। আর মন্দিরে দেওয়ার একটা ঘটনা হয়েছে। বেশ কিছুক্ষণ পরে গাজী সাহেব বাইকা লোক হইয়া
যেই
যে আটটা ফালছে,
হায় হায় রে, এমনি তুলার বস্তাটা আমাদের আটটা হরিয়াছে।
প্রায় তুলার বস্তা না, সাম্পার শরীর আটটা ভরছে।
কিতা হ বেডি শরীরটা ও তুই নরম, আটটা হতেই না এমনি ডাব্বে গেছে।
সাম্পা তো চোখ খুলে না, মনে মনে কইতাছে কোন দাসীর ঘরে দাসী।
কে রে? হ কোন কাশির ঘরে কাশিরা আমার শরীর আটটা রাখছে, আমার কিতকিটা নিবাসতাছে।
এ বেড় হা সাম্পা মনে মনে কইতাছে এই যে ডাকতাছি আটটাও সরায় না, কথাও কয় না, আমি দুই নয়ন মিলিয়ে দেখি বসাইয়া যে দাসী করে দাসী থেকে একটা দেয়া না হাবাসি দিয়া।
হ্যাঁ পাইয়া ওয়াল বানে
সাম্পা সেদিন উঠিল,
কি আকি হায় হায় রে,
সেদিন চাম্পা দুই নয়ন মিলিয়া দেখিল সাহিয়া। কি দেখছে জানো? দাসীর কোনো বাতাসও নাই।
তাহলে
কি জানো? মুচ্ছ মারা বেডা একটা শুয়া থাকতো পারে, মুচ্ছ মারা
মুচ্ছা মারা বেটা কাশুয়া থাকতো পারে।
রূপ দেখিয়া চাম্পা সেই দিন পাগল হইয়া গেল। পাগল হইলে কি আর হবে গো ব্রাহ্মণ নগরে, সাহেব গাজী মুসলমান গো বৈরাট নগরে, চাম্পা হইল হিন্দুর মাইয়া ব্রাহ্মণ নগরে। চাম্পা হইল
হিন্দুর মায়া ব্রাহ্মণ নগরে।
চাম্পা গাজী সব রূপটা দেখে টিকে পাগল হইছে, কিন্তু তারই মুছ চুলের অবস্থা থেকে বিটি বুঝাচ্ছে লোকটা তো মুসলমান, আমি হিন্দুর মাইয়া, আমার পিতাই যদি জানতে পারে এই লোকটারে দেখতে পারে চুলের সরাই ববে নাস্তার আগে। মনে মনে কইতাছে যে বাবে আউনের আয়োজন করছে রূপে গুণে যেহেতু ভালো, তারে জাগ্রত করিয়া পরিচয়টা লইয়া রাতারাতি করবাম বিদায় যাইতে আপন দেশে চলিয়া। এই দিন চাম্পা ডাকতেছে, আপনি কি মাঝে মাঝে উইনার? ও ভাই, আপনি কি মাঝে মাঝে উইনার?
দোষ না দোষ দিতাম আমরা।
আমি দিলে বোধ উইনার হইতাছে মাঝে মাঝে। হ্যাঁ যাইতাছে হারাইতাছে, এইটাই উইনারটা হইলে মন খুশি, আর হিয়ার গেলে তো গেলই। এই বেড়া, এই দিন চাম্পা ডাকে, ওরে সুরা আইলা কেমনে, ধরা পড়িলা সুরা রঙ্গিলা জালে, সুরা আইলা কেমনে,
ধরা পড়িলা চোরা রঙ্গিলা জালে,
সুরা কোন বা দেশে বাড়ি তোমার, কোন বা দেশে ঘর, কিবা নামটি আছে তোমার বলো না এখন। সুরা
মনে ধরা পড়িলা চোরা রঙ্গিলা জালে, মনে ধরা পড়িলা চোরা রঙ্গিলা জালে।
সুরা আইলা কেমনে, সুরা আমার নামটি চাম্পাবতী জানাই তোমারে, আমার পিতার নামটি মটুক রাজা।
মনে চোরা আইলা কেমনে, ধরা পড়িলা চোরা রঙ্গিলা জালে, চোরা আইলা কেমনে, ধরা পড়িলা চোরা রঙ্গিলা জালে।
এই সুরা,
এ সুন্নি, এ সুন্নি, এ সুন্নি, এ তুমি আমারে কিভাবে আনছো?
এই সুরা, এই সুরা, তুমি কিভাবে আইছো? আমি তো আনছি না।
আমিও তো আইছি না গো আমার
দুই দিকে দুইটা বুঝ হয়ে গেল। গাজী সাহেব বলতেছে, এই চম্পা, যেভাবে আউনের আয়োজন করছি, তুমি মারো কাটো জড়াই করো না চম্পা, নিজের হাতে করিও।
এই হ্যাঁ,
কারণ কি জানো, কামলা লইয়া মামলা চলে না। চম্পা, তুমি কামলা লইয়া মামলা চালাইও না। শুনো কি কই, তোমাদের জাতের মধ্যে সবচেয়ে আবুসে মীমাংসা হয়ে যায়।
কারণ কি? আল্লাহ এটা কিবা
তোমাদের জাতের মধ্যে সবচেয়ে কি জিনিস বিশ্বাস করো?
সবচেয়ে বিশ্বাস করি ফদ্দ ফুরন।
আমাদের জাতের মধ্যে বিশ্বাস করি আল কুরআন।
ওহন কি তো তা তুমি?
তোমার পদ্ম পূরণের তেরো পৃষ্ঠা খুললে দেখো আল্লাহ পাক কার সাথে তোমার জুড়িরে মিলাইছে।
আচ্ছা ঠিক আছে, দেখতাছি গো আমার প্রাণের বন্ধু, আমার প্রাণের ভাই সাব।
এই দিন চাম্পা একটা পদ্ম পূরণ টান দেয়া নিল হাতে, পদ্ম পূরণ কুলিয়া তেরো পৃষ্ঠায় দেখিল সাহিয়া, কি লেখা জানো? বৈরাটনগর বাড়ি, বৈরাটনগরের পিতা বাচ্চা সেকান্তর উজ্জপা সুশীলা মাতা সাহেব গাদির সাথে চাম্পার জুড়ি আল্লাহ মিলাই তৈ পারে। এই লেখন দেখিয়া চাম্পা মনে মনে কইতাছে, লোকটা কয়দিন হইব আমার, আমি হেতার।
বলে বলে কৌশলে আটকা অ্যালবাম তারে আমি মন্দিরের ভিতরে। এবার এই এই জন্য একটা সার্চে কথা বলে কি জানো, যে নারীগণের তরিতে বুদ্ধি যুগে তরিতে,
কি বলে? হ বেটেনের হাম্মো না কে যে
হ্যাঁ তোর বাড়ি মতো করে লেভেল লেভেল লেভেল
এ বেড়া এ বেড়া কোন বাড়ি উলি আছে আপনার? এটা তো দেখছি গোল গলা গোল গলা।
ভাই সকল। এই কারণে এর বাড়ি উলিতে দেখছি লম্বা আশা গলা আজকাল বিল খায়, বিল
ই বেডো হাডা এটা কন্যা যে, এটা কন্যা যে মানুষে শুনবো
মানে বিল জুরিয়া মুখ খায় না, শুনছে না শুনবো কত অনুভরে।
কন্যা যে।
এই দিন বলতেছে সারছে আর একটা কথা কয়, নারীর মক্কর গুড়ার সক্কর, আসমানে আর জমিনে লাগে টাক্কর। যদি একটা নারী লোক ইচ্ছা করে সেকেন্ডের ভিতরে একটা পুরুষের লাল দোলানের ভাত খাওয়াই তৈ পারে গো।
আয়
সাউন্ডের ভাই গো কইয়া দে আপনা।
একই হায় হাই রে।
আমরা কি বুট বান্ডারে তেরো মাস খাওয়াইছে, এটা কি রং লাগে বাটটা এটা হ্যাঁ দেখছে,
ও ও করে রোহিঙ্গা বানাচ্ছে, রোহিঙ্গা।
হেডে ভিতরে থাকিয়া করে রোহিঙ্গা হয়ে বাইরে আইছে। হ্যাঁ এইভাবে আচ্ছা অনেক হয়ে গেল, সাউন্ডের ভাইজন কইতাছে এইভাবে চাম্পা বলতেছে, বিদেশি গো, ও বিদেশি ভাই সাহেব, আমি পদ্ম পুরাণ খুলিয়া দেখিলাম চাহিয়া আপনার সাথেই আমার জুড়ি দিয়া আল্লাহ মিলাইছে।
ও অহন কি তো তা তুমি
ওমায় কে কি ধরতাম, এ মন্দিরের ভিতরে আপনি আর আমি ছাড়া তোর কেউ নাই, লোহান একটু রঙ্গরসালা আলোচনা করি।
এটা কি বাতে?
চাম্পা কাছে আসতে চায়, গাজী সাহেব দেয় না।
হ্যাঁ
হইছে। কারণ কি জানো,
Hello hello hello
চম্পা কাছে আসতে চায় গাজী সাহেব দেয় না, কারণ ফকিরি নষ্ট হবে বলিয়া। ফকিরি গাছের গুড়া না, যাকে দিলে ফরে না, ফকিরি মুখের কথা না।
হ্যাঁ
কামাই করতে বহুদিন লাগে, যাইতে একটা সেকেন্ড পর্যন্ত লাগে না। এই জন্যই বলা হয় ফকিরি কি মুখের কথা। ওরে মানুষ, ফকিরি কঠিন কথা, কথা মুখে আগুন জ্বলে।
কইলে কথা এ
হাট বাজারে গেলে পরে লম্বা চুলি কতই মিলে, এমন কয়জন হইতো পারে।
ফকির কয়জন এ
গাজী কালু সুজা নয়, আল্লাহর ফকির গো হয়।
এমন ফকির কয়জন হইতো পারে,
সোনার বাসাহি তৈয়া ফকির,
ফকির হইয়া গুহুরে হাই গো
সোনার তালে অন্য।
তুইয়া গাছের পাতা তাহায় ওরে।
এই দিন গাজী সাহেব কাছে আসতে দেয় না, সাম্পার মনে মানে না। সাম্পা কইতেছে বিদেশি গো, আপনি এত যে সিরিয়া গোড় আংটি দিয়া এটা দেখ, এইটা দিলেন আপনারটা আমারে, আমারটা নিলেন কি আপনি?
এ তোমার পছন্দ হয়েছে?
অকরে ফুদ্দর পছন্দ হইছে।
হ্যাঁ, তাইলে এক কাজ করো, তোমারটা দূরা থেকে ডিলা দেও, আমারটাও দূরা থেকে ডিলা দিই।
আংটি দুটা দূরা থেকে ঢিলা দিছে গাজী সাহেব। এটা চাম্পা, চাম্পাটা গাজী সাহেব। চাম্পা আংটিটা এত দেখ কইতেছে বিদেশি,
হ্যাঁ কি গো, কিতা গো?
বিদেশি গো। ও ভাই সাহেব, আমরা জাতের মধ্যে আংটি বদল হলে কি তো জানুই?
হ্যাঁ কিতা হয়?
ও ভাই সাহেব, হুদ্দর বেড়া ওই আই জায়গা গো। শফিকুল ভাই কইয়া দে আপনার
আরে কি হায় হাই রে। এই তোমরার তোমরার মাঝে হুত্তর বে হয়, আমরার মাঝে কিতা হয় জানো?
কি ভাই সাহেব, কি তা হয়, কি তা হয়?
আল্লাহ গো, যাও বেটা কাল হওয়া ওই লয়, আংটিরে বদল করলে আরো ছয় মাস বেটা পাচ্ছায় যায়।
সাম্পা কইতেছে এই কাম হইছে, আমি আগ্রহী ছিলাম, পুরুষটা দাদা বাচ্চা আছে, পুরুষটা দাদা আমার তাকে তিন ডবল বাতি।
হ্যাঁ বেটা, পুরুষটার মাথা ডেন বালা, ডেন বালা,
আরে ডেন না বেড়া, ব্রেন ব্রেন
ও ব্রেন বালা না গো, ফলাফান ব্রেন বালা না।
কথা কইলে কিছু বাউসাও করিয়া কইও।
হ্যাঁ হ্যাঁ,
এদিন চাম্পা কইতেছে বিদেশি, আমি জন আগুয়াইছি, আপনি জন ভাত চাইলছি, আমি যাই আপনার ফলঙ্গ, আপনি যান আমার ফলঙ্গ।
কিতা গো এইটা তো করণে যায়। তুমি যাও হেন দিয়া, আমি যাই এন দিয়া, আমার শৈল্য লাগিও না।
দুজন দুদিক দিয়ে ঘুরিয়া দুজনে পলঙ্গে দুজন রইল শুইয়া। গাজী সাহেবটা চাম্পা, চাম্পাটা গাজী সাহেব। গাজী সাহেব শুইয়া ঠিকই নিদ্রায় গেছে। চাম্পা তো নিদ্রায় ধরে না,
আল্লাহ গো, বেটিটার তো উমে ধরে না, উমে
এ বেটা উমে না, গুমে গুমে।
কিতা ও ঘুমে ঘুমে কেরে কি রোগ?
কিভাবে ধরবো? চাম্পারে কি রোগ ডাই ধরছে? যে রোগের নাম প্রেম রোগ, যে রোগের ওষুধ নাই পৃথিবীর বুকে।
এই এটা কেলা কইছে
এটা তোর বাড়ি উলি গত কাতি মাস আমার সাথে আলাপ করছে, পরে আমি শুনছি।
তোর বেটারা কন্যা যে মানুষে হুনতাছে,
রুটারুর হে রুটারুর হে।
না শুনছে না শুনবো কত অনুভরে।
কন্যা যে কন্যা যে
যারে ধরছে রোগে সারে না, ওরে চিন্তা রোগের ওষুধ পাইলাম না, দল্ল রোগে সারল না।
আয় হায় রে,
ফিরিত রতন ফিরি যতন ফিরিত গলার হার,
ও হার হার হার
ফিরিত করিয়া যে জন্ম রে সফল জনম।
বাবর তার চিন্তা রোগের ওষুধ পাইলাম না, আমার দল গুণে চালল না, চিন্তা রোগের ওষুধ পাইলাম না।
চিন্তা ফিরিত ফিরিত কইরো না ভাই, ফিরিত বড় লেডা,
ও লেটা লেটা লেটা
পীড়িত কইরা মইরা গেছে।
মরিয়া গেছে কি দাউসার বেটা গো, চিন্তা রোগের ওষুধ পাইলাম না, আমার দল গুণে চালল না, চিন্তা রোগের ওষুধ পাইলাম না।
ফিরিত ফিরিত কইরো না গো, ফিরিত বড় লেডি,
ও লেডি লেডি লেডি
পীড়িত কইরা মইরা গেছে বারহাটা রেগ বেডি গো।
মরিয়া গেছে
চিন্তা রোগে ওষুধ পাইলাম।
পাইলাম না, আমায় দল গুণে চালল না, চিন্তা রোগের ওষুধ পাইলাম না।
তোমরা যে করছো না পীড়িত আসো বড় ভালা,
ও বালা বালা বালা
কলিজাতে কামড়ায় যে মনে বেঙ্গুলার বলায় গো।
কামরায় চিন্তা রোগের ওষুধ পাইলাম না, আমায় দল গুণে চালল না, চিন্তা রোগের ওষুধ পাইলাম না।
এই গান চাম্পা শুয়া গাইতেছে এই বেড়া সেই পালঙ্গে।
বাবা
পরে চাম্পা কি করে জানো? রাত্র পোষায় না, সময় কাটে না, একের পরে গান গায়।
হায় হায় রে, আরো কিতা আরো কিতা
পরে কি গান গায় জানো?
কি গান?
ওরে কালা,
ও কালা রে,
তুমি বিদেশ যাইও না, কালা রে, তুমি আমারে তোয়া যাইও না।
কে রে কে রে কে রে?
কারণ স্বামী যদি স্ত্রীকে রাখিয়া বিদেশে চলে যায়, তখন স্ত্রীর মনে কি কয়? এগো আমার স্বামী, তুমি যাও না বিদেশে,
হায় হায় রে,
তুমি আমার দশটা না পাঁচটা না একটা মাত্র স্বামী,
ওকটায়া দে ওকটায়া দে।
তুমি যদি আমার তুই চলে যাও আমি থাকবো কেমন করে?
হায় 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 রে,
কালা বিদেশ যাইও না,
ও
আমারে তুমি তোয়া যাইও না।
আল্লাহ কে রে কে
আষাঢ়িয়া বৃষ্টি ভাঙবে স্মৃতি পরাণ মানে, আষাঢ়িয়া বৃষ্টি ভাঙবে স্মৃতি পরাণ।
না গো পরাণ মানে না।
যাইও না যাইও না কালা, ওরে কালা যাইও না সারিয়া, ও বাগিনী কেমনে থাকবো স্বামী হারা,
হইয়া ও বাহিনী কেমনে থাকব স্বামী হারা হইয়া।
তুমি আমার গলার মালা।
আচ্ছা বজবিত্তা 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 বজবিত্তা
শফিকুল ভাই আকাশেরই সান, তোমার লাগিয়া বানায়া রাখবো ময়মনসিংহের ভান, তোমার লাইগা
আহা সান সান বানাই রাখব ময়মনসিংহের বান।
ময়মনসিংহের। আকলে ছাগল বন্দি জালে বন্দি মাছ, নারী হাতে পুরুষ বন্দি ঘুরে বারো মা, কোদালে কাটিয়া মাটি লাগে সাদে লাউ, অল্প বয়সে প্রেম করিতে মনে উঠে ভাও,
অল্প বয়সে প্রেম করিতে মনে উঠে বাওয়া।
তিন আঙ্গুলে টিপা দিয়া
আচ্ছা বজবিত্তা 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 বজবিত্তা
মানুষ গো লাগাই সাদের শশা।
ও শশা
আর অল্প বয়সে ডিজিটাল বাংলাদেশে এই সেরাটা ফিরিত করিয়া ডাবায়া কায় মশা, এই সেরাটা
করিয়া মশা।
বয়া কায় মশা, এই সেরারে কইছো কথা, বায়রে লগের বেড়া গুসা।
এ লোকের বেটা
এই সারা কইতাছে আমি একটু বেশি শুরু দেখে আমারে বয়াতি কয় না,
এই মেয়া লোকের বেটা দুবেরা ভাঙ্গা।
এটা তোতা দিয়ে লাগানো হচ্ছে।
ও সামনে দাঁত নাই।
যা হোক, এই সেরা রে কই সগতা, এই সেরা দু গুসা। তে কারণ হলো অনেকদিন পরে আইসো গান গাইতে, সেরারে গুসাতে দরকার নাই। এই এক পিরিত কইরা মানুষ দুধে ভাতে খায়।
ও কাই কাই কাই
ডিজিটাল বাংলাদেশে অল্প বয়সে এই সেরাটা ফিরিত করিয়া কেতা সিরিয়াল হয় গো। কালা লন্ডন যায়ও না, সৌদি যায়ও না, তুমি দুবাই যায়ও না, তৈয়া গেলে সোনার যৌবন ফিরে পাইবান, তৈয়া গেলে সোনার যৌবন ফিরে পাইবা, হে তৈয়া গেলে সোনার যৌবন ফিরে পাইবা, তৈয়া গেলে সোনার যৌবন ফিরে পাইবা না।
গো না গো
এই গান গাইতে গাইতে চাম্পাও শুয়া নিদ্রায় গেল পালঙ্গের উপরে। ছয়টা পরে একটা একটা বুঝে রে বিরাট একটা ভাব করিয়াছি। আগেই বলছিলাম চাম্পার গাজী সব দুইটা রূপ সমান, আমার কথা না রাখ গেল এইসব। আজকে যদি মটুক গাজা দেখতে পারে গাজী সাহেবের কোনো ক্ষয়ক্ষতি হইয়া যায় ব্রাহ্মণানো ঘরে। এই যে বড্ডা হুজুর শুয়ে রয়েছে সোনাপুর শহরে মসজিদের ভিতরে সাহেব কালু নামে, তোর মতো আমার মতো বড্ডা বড্ডা ফরিরে ধরিয়া সিকু ফাইভ করি বানায়া আত দিয়া বেড়াইব গো। কালু সাহেব শেরে বাংলার মা। এই কথা বলিয়া ছয়টা পড়িয়া আইলো মন্দিরে চলিয়া। আইসা দেখে পালং দুইটা বদল, আংটেও দুইটা বদল। একটা একটা বুঝে রে, এটা যদি বাউসাও করতে যায় তেরাত্র পুষাইয়া যাইব, লৌ যেভাবে আসছে এইভাবে লইয়া যাই গিয়া আমরা সোনাপুর। এই প্রতিজ্ঞা করিয়া ছয়টা পড়ি আবার সাহেব কাজী পালং লইয়া সৈন্য উড়া দিল। সখী রজনীপুর হইল গো কুকিলায় ডাকিল আমার রজনীপুর।
হইলা গো কুকিলাই ডাকিলা
ডাকিস না ডাকিস না রে কুকিল বৈশা তমাল,
লাগে
তোমার যে ডাক শুনিয়া মন যে কেমন,
করলে গো কুকিলা ডাকিলা আমার রজনী রহিল গো কুকিলা ডাকিলা।
পালং লইয়া ছয়টা বড়ি সারাই কত নর নদী সারাই বৃন্দা কুকিলায়।
তারাই বৃন্দাবন গো ডাকিলা আমার রজনী রহিল গো কুকিলা ডাকিলা।
সোনাপুর শহরে যাইয়া দাখিল হইতই পারে, পালং কানা না বাইল মসজিদের বি।
করলে গো কুকিলা ডাকিলা আমার রজনী রহিল গো কুকিলা ডাকিলা।
সাহেব গাজী পালং ব্রাহ্মণনগর থেকে উড়ায় নিয়ে গেল সোনাপুর শহরে, মসজিদের ভিতরে রাখিয়া ছয়টা পরি চলে গেল আবার সেই কোকাব শহরে। আর গাজিয়ার কালু দুই ভাই শুয়া নিদ্রায় রইল সোনাপুর শহরে মসজিদের ভিতরে পালঙ্গের উপরে।
হ্যাঁ বেটা উ
তে যা হোক,
উমাইছে বেড়ান্ডি
তিনটের উপরে চলে গেছে রাত্র। সকালে যেহেতু গাইতে হবে আমাদের একটু,
কেরে গা হয় না রো সোয়ালের গাউন লাগে রে আরো গা হয়
তে যা হোক আমরা রাত্রের গান এ পর্যন্ত কেন্ত থাকবে। আমরা রাত্রে বেলা রাখবাম কেন্ত এই আসরের মাঝে, সকালবেলা আইবান সবাই বেন্যা নাস্তার আগে, সকালবেলা আইবান সবাই,
নাস্তার আগে আই গহ
রাত্রে বেলা আসসালামু আলাইকুম মোরে। সকাল বেলার দিলাম দাওয়াত আমি বৈরি সবার মাঝে।
সকাল বেলা দিলাম দাওয়াত বৈরি সবার মাঝে
আসসালামু আলাইকুম গো জানাইলাম আসরে,
রে।
আসসালামু।
আলাইকুম জানাইলাম আসরে।